উমরাহ ভিসার জন্য কীভাবে আবেদন করবেন?
উমরাহ হল পবিত্র কাবা শরীফ ও মসজিদুল হারাম পরিদর্শনের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা হজের নির্দিষ্ট সময় ছাড়া সারা বছর যেকোনো সময় আদায় করা যায়। সৌদি আরবে উমরাহ করতে চাইলে আপনাকে অবশ্যই উমরাহ ভিসা নিতে হবে। বর্তমানে সৌদি সরকার অনলাইন এবং অফলাইন উভয়ভাবেই উমরাহ ভিসার ব্যবস্থা রেখেছে, এবং আপনি চাইলে নিজে কিংবা অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করতে পারেন। উমরাহ ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। পাসপোর্ট কমপক্ষে ৬ মাসের মেয়াদ থাকতে হবে। পাসপোর্ট সাইজ ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে ২ copy. National ID card (NID) copy. Vaccine সনদ, কোভিড-১৯ পূর্ণ ডোজ এবং মেনিনজাইটিস টিকা। বিমান টিকিট, কখনো কখনো প্রাথমিক বুকিং। হোটেল বুকিং রশিদ। উমরাহ ভিসা ফি। আবেদন করার পদ্ধতি। পদ্ধতি ১: অনুমোদিত ট্রাভেল এজেন্সির মাধ্যমে। সবচেয়ে সহজ ও নিরাপদ পদ্ধতি হল কোনো সরকার অনুমোদিত হজ উমরাহ ট্রাভেল এজেন্সির মাধ্যমে আবেদন করা। ধাপগুলো: নিকটস্থ একটি এজেন্সি খুঁজে বের করুন, হজ অফিস বা অনলাইনে যাচাই করুন। প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন। ভিসা, হোটেল, বিমান টিকিট, পরিবহন ইত্যাদির প্যাকেজ নির্বাচন করুন। ভিসা প্রসেসিংয়ের জন্য ৫ থেকে ১০ কার্যদিবস সময় লাগে। ভিসা হাতে পাওয়ার পর যাত্রার প্রস্তুতি নিন। পদ্ধতি ২: নিজে অনলাইনে আবেদন, সৌদি নুস্ক প্ল্যাটফর্ম। সৌদি সরকারের নুস্ক নামক অফিসিয়াল উমরাহ প্ল্যাটফর্ম থেকে আপনি নিজেও ভিসার আবেদন করতে পারেন। Link website https://www.nusuk.sa অথবা নুস্ক অ্যাপ, অ্যান্ড্রয়েড, iOS। ধাপগুলো: নুস্ক ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলুন। নিজের তথ্য পূরণ করুন, পাসপোর্ট অনুযায়ী। প্যাকেজ বা সেবা বেছে নিন, হোটেল, পরিবহন ইত্যাদি। উমরাহ ভিসার জন্য অনলাইন ফি প্রদান
করুন, ক্রেডিট, ডেবিট কার্ডে।
সফল আবেদন শেষে ই-ভিসা ডাউনলোড করতে পারবেন। উমরাহ ভিসা ফি ও আনুমানিক খরচ। উমরাহ ভিসা ফি ৩০০ থেকে ৪০০ রিয়াল, প্রায় ৯,০০০ থেকে ১২,০০০ টাকা। বিমানের টিকিট ৫০,০০০ থেকে ৭০,০০০ টাকা। হোটেল ২০,০০০ থেকে ৪০,০০০ টাকা, ৫ থেকে ৭ দিন। অন্যান্য যাতায়াত, খাওয়া ১০,০০০ থেকে ১৫,০০০ টাকা। গুরুত্বপূর্ণ কিছু বিষয়। উমরাহ ভিসায় শুধুমাত্র মক্কা, মদিনা ও জেদ্দা সফর করা যায়। ভিসার মেয়াদ সাধারণত ৩০ দিন পর্যন্ত বৈধ থাকে। হজ মৌসুমের কিছু আগে উমরাহ ভিসা বন্ধ রাখা হয়, শাবান জিলকদ মাসের পর। নারীদের জন্য মাহরাম বাধ্যতামূলক হতে পারে, সৌদি নিয়ম অনুসারে। উমরাহ ভিসার আবেদন এখন আগের চেয়ে অনেক সহজ, বিশেষ করে অনলাইন সিস্টেম চালু হওয়ার পর। আপনি চাইলে নিজের মতো আবেদন করতে পারেন, অথবা কোনো বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সাহায্য নিয়ে প্যাকেজ বুক করতে পারেন। কিছু সতর্ক আর পরিকল্পনা থাকলেই আপনি সহজে পবিত্র সফরটি সম্পন্ন করতে পারবেন।